আজ তো আমি ভীষণ খুশি, কারণ অনেকদিন পরে আজকে আমাদের বাসায় গেস্ট আসবে, আর সেই গেস্টের জন্য আমরা কি কি আয়োজন করতেছি সব কিছু আপনাদের সাথে দেখাবো। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো সকলকে welcome করছি আমার নিউ অ্যানাদার ব্লগে। তো বন্ধুরা, এখন ফার্স্টে আমি রান্না করে নিচ্ছি মুরগির মাংস, আর এপাশে রান্না করছি খাসির মাংস। মাংসের আইটেম আমি দুটোই রাখলাম। এখানে মাংসের পরিমাণ কলিজাটা বেশি রেখেছি, কারণ আমার ছোট বাবু আছে, আবার সেখান থেকে একটা ছোট বাবু আসবে। তো বাবুরা তো কলিজা খেতে খুবই পছন্দ পছন্দ করে, খাসির কলিজার আইটেমটা একটু বেশি রেখেছি। আর ভাতও প্রায় হয়ে আসছে। আর কি কি রান্না হয়ে গেছে এখন একটু দেখাই একে একে সব কিছু। মাছ ভাজি হয়ে গিয়েছে, এখানে সুন্দর করে আমি ডেকোরেশন করে রেখেছি মাছটা, তাই না? কত সুন্দর লাগছে সামনাসামনি, ভীষণ সুন্দর লাগছে। আর মাছটা আমি একদম ডুবো তেলে ভেজেছি। আর এখানে ডালটা কিন্তু আমার হাতের ভীষণ স্পেশাল একটা ডাল। আপনাদের দাদা তো এই ডালটা খেতে ভীষণই পছন্দ করে, মনে হয় মাংস ফেলে ডালটা খায়, এত স্পেশাল তার কাছে লাগে, আমি জানি না। আর এখানে দুইটা ভাজি ভেজেছি, একটা হচ্ছে বেগুন ভাজি আর করলা ভাজি। তো মোটামুটি আমার এই কয়টা আইটেম হয়ে
একটু দেখাও তো আমাকে, বলো তো।
আজকে অনেক কিছু রান্না করেছি, কারণ আজকে আমাদের বাসায় অতিথি আসবে, তাদের জন্য অনেক কিছু রান্না করেছি। অনেক কিছু বলতে সীমিত, তারপরে যাই হোক তাদের পছন্দ হলে আমি এটাই খুশি। এখন কি কি রান্না করেছি দেখাই। প্রথমে এখানে আছে মুরগির মাংস, এর ভিতরে কিন্তু চুই ঝাল আছে, রসুন আছে, আলু আছে।
বাহ, খুব সুন্দর রং।
যেহেতু আমরা এটা এরকম দিয়ে মাংস খাই, চুই ঝাল, রসুন, আলু এটা। আর এখানে আছে হচ্ছে ডাল, এই যে এখানে ডাল করেছি, একদম স্পেশাল ডালটা, তুমি খুব পছন্দ করো এই ডালটা আমার হাতের। আর এখানে এই যে একদম মাখা মাখা পটল দিয়ে, আলু দিয়ে, ডিম দিয়ে করেছি। তারপরে এখানে করেছি চুই ঝাল দিয়ে, আলু দিয়ে, রসুন দিয়ে একদম মাখা মাখা খাসির মাংস, একদম মাখা মাখা করে করেছি, জানি না ভালো লাগবে কিনা। এই তো। আর এখানে আছে বেগুন ভাজি আর করলা ভাজি, এখানে আছে হচ্ছে মাছ ভাজি, আর এখানে আছে হচ্ছে সালাদ। তো সব মিলিয়ে অনেক, মানে আমি চেষ্টা করেছি, আরও যদি মনে করো যে সময় থাকতো আরও একটা দুটা আইটেম করতাম। এখন জানি না তাদের ভালো লাগবে কিনা। যাই হোক, মানে রান্নাটা করেছি তাদের জন্য, তারা আসতেছে অন the way. তো বাসায় আসুক, আসার পরে আপনারা কিন্তু গেস করবেন যে কে আসছে আমার বাসায়, কে খাচ্ছে আর কাদের জন্য এত ভালোবেসে আমি রান্না করলাম। অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো বা জানবেন, আর যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটা দেখবেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Only prama, এটা আমার ইউটিউব চ্যানেল, আর Only prama এই নামেও আমার ফেসবুক পেজ আছে, আপনারা অবশ্যই একটু সেখানে ফলো দিয়ে আসবেন।
তারা খাওয়া দাওয়া করে চলে গিয়েছে। তারা আমার রান্নার অনেক প্রশংসাও করেছে যে খুবই ভালো হয়েছে। আমার প্রশংসা শুনতে কার না ভালো লাগে, আমারও ভীষণ ভালো লেগেছিল। তো যাই হোক, অনেস্টলি রিভিউ দিয়েছিল যে সত্য কথা বলছি, রান্নাগুলো খুবই সুন্দর হয়েছে, এটাতে আমি খুশি। আমার মনে হচ্ছিল যে আমার কষ্টগুলো একদম ভ্যানিশ হয়ে গেছে। তো ফাইনালি এখন সন্ধ্যা, আমরা ওই সময় খেয়ে নিয়েছিলাম সবার সাথে, ওই সময় আর ভিডিও করা হয়নি। এখন সন্ধ্যার সময় একটু পরোটা, গরম গরম পরোটা দিয়ে, মুরগির মাংসও আছে, খাসির মাংসও আছে, তো ভাবছি মাংস দিয়ে পরোটা অনেকদিন খাওয়া হয় না, তাই মাংস আর পরোটা একসাথে এনজয় করব। জানি না কেমন লাগবে, আপনাদের দাদাভাই ফার্স্টে খাচ্ছে মাংস আর পরোটা, তো দেখি তার কেমন লাগে, তারপরে আমিও খাবো, মানিকও খাবে। এখানে খাসির মাংস ওই বলটাতে, আর এই বলটাতে আছে মুরগির মাংস। আর মাছ ভাজি টাজি যা ছিল মোটামুটি সবই এনে দিয়েছি, যেটুকু খাবে খাবে, না খাবে না খাবে, সে অনেক তৃপ্তি করে খায় আমার হাতের রান্না, এটাতে আমি অনেক খুশি। তার ভালো লাগলেই আমার ভালো লাগে।